নিত্যানন্দ মহাপ্রভুর প্রতিষ্ঠিত খড়দহের প্রাচীন মেজবাড়ির পুজোয় মা দুর্গাকে ষষ্ঠীর দিন সিংহাসনে তোলা হয়।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Theme, চমক, নতুনত্বের বালাই নেই। চারিদিকে যখন শুধু অভিনবত্বের প্রতিযোগিতা, তখন এরা সম্পূর্ণ ব্যতিক্রমী। সাবেকি ঘরানার অনুসারী এবং ঐতিহ্যের অনুগামী খড়দহের নিত্যানন্দ মহাপ্রভুর পরিবার তথা মেজবাড়ির দুর্গাপুজো ঠিক তেমনই। চারশো পঁচানব্বই বছরে পা রাখতে চলেছে এই পুজো। তথাকথিত আড়ম্বর নেই, কিন্তু আন্তরিকতা আছে। জৌলুস নেই, অথচ মা দুর্গার আরাধনার আয়োজনে কোনো ত্রুটি নেই। মা এখানে কাত্যায়নী রূপে পূজিত হন, ভগবতী মা দুর্গার প্রতিরূপ। মা দুর্গার দুপাশে নেই লক্ষ্মী সরস্বতী, আছে দুই সখী জয়া ও বিজয়া। এখানেও দেবী সিংহ বাহিনী, তবে এখানে সিংহের মুখ ঘোড়ার আদলে। নিত্যানন্দ মহাপ্রভুর চতুর্দশ বংশধর তথা মেজবাড়ির পুজোর অন্যতম উদ্যোক্তা সরোজেন্দ্র মোহন গোস্বামী জানান, রীতি রেওয়াজ মেনেই তাদের পারিবারিক এই পুজো হয়ে আসছে। মহাষষ্ঠীর দিন বোধন শুরু হবার পর থেকে মা দুর্গাকে সিংহাসনে তোলা হয়। মা দুর্গার পায়ের নিচের এক পাশে থাকে কলা বউ, পরনে সাদা কাপড়, তাতে লম্বা এবং বেশ চওড়া করে সিঁদুরের রেখা দেওয়া হয়। কথিত কথা অনুযায়ী নিত্যানন্দ মহাপ্রভু যখন পুজোর আয়োজনে ব্যস্ত, ঠিক সেই সময় দান হিসাবে একটি সাদা থান কাপড় আসে, সেটি কলাবউকে পরিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকে আজও এই প্রথা চলে আসছে। এখানে বলি দেওয়া হয়, তবে একটু ভিন্ন রকম ভাবে। মন্ত্রোচ্চারণের মাধ্যমে এখানে মাসকলাই বিলি দেওয়া হয়। দশমীর দিন পুরোপুরি ঘরোয়া পরিবেশে সিঁদুর খেলার পর মা দুর্গার বিসর্জন দেওয়া হয়। খড়দহের প্রাচীন মেজবাড়ির পুজোর মূল উদ্যোক্তা সরোজেন্দ্র মোহন গোস্বামী তাদের পুজোর ঐতিহাসিক পটভূমির ব্যাখ্যা দিয়ে বলেন,
আমাদের মেজবাড়ির পুজোর ঐতিহাসিক যেটা ব্যাপার, যে চৈতন্যর আদেশে নিত্যানন্দবাবু বিবাহ করেন এবং চৈতন্যের আদেশে তিনি খড়দায় এসে বসতি স্থাপন করেন। যে জায়গায় বসতি স্থাপন করেন বর্তমানে সেটি কুঞ্জবাটি নামে খ্যাত। আনুমানিক চোদ্দোশো বাহান্ন শতাব্দ পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি তার গৃহেতে দুর্গাপুজো শুরু করেন। অবশ্যই মাকে কাত্যায়নী রূপে পুজো করেন।
বর্তমান বয়স মেজবাড়ির এখন বর্তমান বয়স চারশো পঁচানব্বই বৎসর বৎসরে পদার্পণ করতে আমরা চলেছি। এবং এই পুজোর ইতিহাসের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সাধারণ পুজো থেকে ব্যতিক্রম আছে। যেরকম এখানে লক্ষ্মী সরস্বতী নেই, এখানে জয়া বিজয়। এবং আপনারা দেখুন, লক্ষ্য করুন, জয়া বিজয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান যে সিংহ ব্যবহার হচ্ছে, আমার বাড়ির সিংহ সেই রকম নয়, দেহটা সিংহের মতন, মুখমণ্ডল ঘটকের। এটা হচ্ছে ঐতিহাসিক কারণ। এবং এই পুজোর সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আমাদের চিরাচরিতভাবে কাঠামো পুজো হয় উল্টো রথের দিন, এবং মহালয়ার আগে যে কৃষ্ণনবমী তিথি পড়ে সেই দিনকে আমাদের বাড়ির মেজো বাড়ির চণ্ডী রাধাশ্যাম সুন্দর জিউর মন্দিরে চলে যায়। সেই দিন থেকে আমাদের চণ্ডী পাঠ শুরু হয়ে যায়। এবং মহালয়ার পরে প্রতিপদের দিনকে আমরা সেই রাধাশ্যাম সুন্দর মন্দির থেকে আমরা চণ্ডী নিয়ে আসি। এবং আপনারা এখনই গিয়ে দেখতে পারেন সেই চণ্ডী এখন আমাদের বাড়িতে এসে গেছে এবং চণ্ডী পুজো শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। এবং আমাদের বাড়ির একটা বিশেষ ঐতিহ্য যে ষষ্ঠীর বোধন উৎসব হওয়ার পরে মাকে সিংহাসনে তোলা হবে। এবং আরেকটি বিশেষ উদ্দেশ্য, এবারে কিন্তু পঞ্চমীতে বোধন পড়েছে। আগামীকাল আমাদের পঞ্চমীতে এই বোধন উৎসব হবে, মাকে সিংহাসনে তোলা হবে। এবং আরেকটা রীতি আমাদের মধ্যে আছে যেটা আপনারা হয়তো জানবেন, যে গণেশ এবং কার্তিক, গণেশ কার্তিককে শিল্পী পুরোভাবে তৈরি করে যায় না, ওই রং করে দিল, এই করে দিল। এসেছেন আপনাদের যাতে উন্নতি হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে আমার ভাইপো বাবুসোনা এবং বাবুসোনার ছেলে। তার মানে বুঝতে পারছেন আমি একটা পুরুষ চোদ্দো, এ পনেরো, এ ষোলো পুরুষে চলে গেছে। আর একটা জিনিস হচ্ছে কি, আর একটা জিনিস আপনারা মেজবাড়ি দেখবেন যে আমাদের যে নবপত্রিকা যে হয়, এই নবপত্রিকাকে আমরা স্নান করিয়ে নিয়ে আসবো, আমরা থান পরাবো এবং থানের ওপরে সিঁদুরের রেখা টেনে দেবো। যখন নিত্যানন্দবাবু এই দুর্গাপুজো শুরু করেন তখন এক মহিলা তাকে একটি থান দান করেন, তিনি সেটাকে রিফিউজ করেন না, বরঞ্চ নবপত্রিকাকে পরিয়ে সে সিঁদুর দিয়ে রঙিন করে তোলেন। সেই প্রথা আজও চালু আছে। এবং একটা জিনিস হচ্ছে কি, আমাদের যে ভোগ আমরা দুর্গা মাকে দিই, মানে কাত্যায়নী দুর্গা মাকে দিই, যেটা রাধাশ্যাম সুন্দর জিউর মন্দিরে যে যে ভোগগুলো হয় আমরা সেগুলোই দিই। কারণ নিত্যানন্দ গৌর ছাড়া কিছু জানতেন না, তাই গৌর প্রিয় ভোগ আমরা মাকে দিই। এবং আমাদের যে বর্তমান যে এই পুজোটার পরিচালনায় যারা আছেন, নরেন্দ্রনাথ চ্যাটার্জি, দেবেন্দ্র মোহন গোস্বামী, প্রেমেন্দ্র মোহন গোস্বামী, আমি শ্রী সরজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর। এবং আরেকটা জিনিস আপনাদের বিশেষ করে জানাই, এই কাত্যায়নী দুর্গা পুজোর আমাদের উদ্দেশ্য একটা জিনিসই, আমরা যাতে গৌরকে পেতে পারি। নিত্যানন্দবাবু গৌর ছাড়া কিছু জানতেন না, তিনি নিজ গৃহেতে দশভুজা মাকে কাত্যায়নী রূপে পুজো করলেন।
এই পুজোর কি আপনাদের পুজোয় কি বলি প্রথা আছে?
না, একদম না, আমাদের পুজো বলি প্রথা নেই, কিন্তু কিন্তু আমাদের মন্ত্রের সাহায্যে মাসকলাই বলি দেওয়া হয়। কারণ প্রভু নিত্যানন্দ বোঝাচ্ছেন এবং আমরা বুঝতে পারি যে ভূত প্রেত অপদেবতাকে না সরাতে পারলে আমরা মায়ের কাছে যেতে পারবো না। সেই উদ্দেশ্যে আমাদের মন্ত্রের সাহায্যে মাসকলাই বলি দেওয়া হয়। আমি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে আমাদের বাড়ির তরফ থেকে, মেজো বাড়ির তরফ থেকে আপনাদের কি বলবো, আপনারা বলবেন ধন্যবাদ, আমি বলবো না, আমাদের বৈষ্ণব ধর্মে বলছে সাধুবাদ। আপনাদের সাধুবাদ জানাই এবং নিতাই চাঁদের কাছে প্রার্থনা করি আপনারা অনেক বড় হন, এটাই আমার।
আপনার আপনার নাম?
আমার নাম শ্রী সরজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর।
খড়দহ থেকে শ্রম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।